শুভ সন্ধ্যা। আজ ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ। আমি মিনতি দাসগিরি বিষ্ণুপুর Hosla Radio থেকে খবরগুলি পড়ে শোনাচ্ছি। বিশেষ বিশেষ খবরগুলি পড়ার আগে খবরের শিরোনামে রয়েছে, সমাগত শরতে গতকাল ছিল শিক্ষক দিবস। সার্ধশতবর্ষীয় চন্দ্রালোকে সেই সব মাস্টারমশাইরা যারা শিক্ষাকর্মের সঙ্গে যুক্ত ছিলেন, যারা সর্বপল্লী রাধাকৃষ্ণনের আদর্শকে সামনে রেখে শিক্ষার মানোন্নয়নের চেষ্টায় জীবন উৎসর্গ করেছেন এবং বাংলাকে গৌরবান্বিত এবং ভারতবর্ষকে জগৎসভায় শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছেন, সেই সময় সমস্ত শিক্ষককে অকুণ্ঠ শ্রদ্ধা জানাই। বাংলার রবি সম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ও যে শিক্ষাকর্মের সঙ্গে যুক্ত ছিলেন তা শরৎ চন্দ্রালোকিত সাহিত্যের অছিলায় আমরা ভুলেই থাকি। এই শিক্ষাকর্মের সঙ্গে যুক্ত ছিলাম আমিও দীর্ঘ ছত্রিশ বছর। তাই নগণ্য শিক্ষিকা হিসেবে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং সমগ্র পৃথিবীর বরেণ্য শিক্ষকদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম জানাই। তারা তাদের জীবন দিয়ে যে উত্তরসূরিদের গড়ে দিয়ে গেছেন তা সমাজ চিরকাল মনে রাখবে। এরপর বিশেষ বিশেষ খবরগুলি আপনাদের সামনে পরিবেশন করার আগে সকলকে জানাই স্বাগত। সুমন সমস্ত জায়গায় এক নম্বর কলেজগুলিতে পড়ুয়া ভর্তি এক তৃতীয়াংশেরও কম। প্রধানমন্ত্রীর মাকে অপমান, বিহার বন্ধ আছে আজও, শাসক এবং বিরোধীরাও আছেন। নির্মাণ সামগ্রীতে কমল জিএসটি, সিদ্ধান্তকে স্বাগত স্যাম স্টিলের। আবহাওয়ার খবর, সুযোগ থাকলে ছোটদের পড়ার চাপ কমিয়ে দিতাম, শিক্ষক দিবসে কথা জানিয়েছেন অদিতি মুন্সি। বিনোদন জগতের খবর, অভিনেত্রী আলিয়ার ইচ্ছা। বিলম্বিত বোধোদয়, জিএসটি এতদিন জনগণকে লুট করা হলো কেন? ঠাকুর রামকৃষ্ণদেব এঁকেছিলেন দেবীর চক্ষু, লাহাবাড়িতে আজও বসে যাত্রার আসর। খেলার খবর, নতুন লুকে এশিয়া কাপে সূর্য ও হার্দিক। এরপর আসছি বিস্তারিত খবরে। কলেজগুলিতে পড়ুয়া ভর্তি এক তৃতীয়াংশেরও কম। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীন আরামবাগ মহকুমার কলেজগুলিতে মোট আসনের এক তৃতীয়াংশও পূরণ হল না। খানাকুলের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ে আবার বিজ্ঞান বিভাগে পড়ুয়া ভর্তি এখনও শূন্য।
কলেজগুলিতে স্নাতক স্তরে পঠন পাঠন নিয়ে উদ্বেগের চেহারা সামনে এসেছে, চিন্তায় শিক্ষক মহলও। আগামী দশই সেপ্টেম্বর থেকে দ্বিতীয়বারের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হবে, আর তারপরেও পরিস্থিতি কতটা বদলাবে তা নিয়ে সন্দিহান কলেজ কর্তৃপক্ষ। গোঘাটের ব্যাঙায় অঘোরগামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে দু হাজার নশো আটটি আসন রয়েছে, সেখানে এখনও পর্যন্ত ভর্তি হয়েছে মাত্র চারশো দশ জন। এই কলেজে গণিত, পদার্থবিদ্যায় পড়ুয়া ভর্তি একেবারে নগণ্য। কোনো বিষয়ে একজন, কোনো বিষয়ে আবার পড়ুয়া ভর্তি শূন্য। কলেজের অধ্যক্ষ পরমার্থ ঘোষ বলেন, বিগত বছরগুলিতে ভালো সংখ্যক পড়ুয়া ভর্তি হয়েছিল, এবার কলেজ পড়ুয়া ভর্তি আশাব্যঞ্জক নয়। আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ে অবশ্য এখনও পর্যন্ত এক হাজার একশো নিরানব্বই জন পড়ুয়া বিভিন্ন বিভাগে ভর্তি হয়েছেন। সেখানে আসন সংখ্যা তিন হাজার পাঁচশো একটি। নেতাজি মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বনাথ গড়াই বলেন, পিওর সায়েন্সে পড়ুয়া ভর্তি কম হয়েছে, তবে সার্বিকভাবে পড়ুয়া ভর্তি কিছুটা সন্তোষজনক। এবার অন্যান্য বছরের তুলনায় উচ্চ মাধ্যমিকে লক্ষাধিক কম পড়ুয়া পরীক্ষায় বসেছিল। কলেজগুলিতে ছাত্রছাত্রী ভর্তি কম হওয়ায় এটি অন্যতম কারণ। শিক্ষাক্ষেত্রে যেন নৈরাজ্য চলছে, এটা শিক্ষাবিদদের কাছে চিন্তার কারণ। পরবর্তী খবর, বর্তমান প্রধানমন্ত্রীর মাকে অপমান। বিহার বন্ধ আছে আজও। নরেন্দ্র মোদীর মাকে কুকথা বলার প্রতিবাদে বৃহস্পতিবার শাসক শিবির এনডিএ বিহারে পাঁচ ঘন্টার বন্ধের ডাক দিয়েছিল। তাদের এই কর্মসূচি ঘিরে ফের উত্তপ্ত হয়ে উঠল রাজ্য রাজনীতি। এদিন সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত বন্ধে বিক্ষিপ্ত কিছু ঘটনার খবর মিলেছে। এইসব ঘটনা নিয়ে শাসক শিবিরকে এক হাত নিয়েছে বিরোধী দল আরজেডি। সম্প্রতি কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও আরজেডি নেতা তেজস্বী যাদবের নেতৃত্বে বিহারে ভোট অধিকার যাত্রা কর্মসূচি পালিত হয়। ওই যাত্রা চলাকালে একটি মঞ্চ থেকে এক যুবক মোদির মা সম্পর্কে অভব্য মন্তব্য করেন বলে অভিযোগ। এই ঘটনা নিয়ে দিন দুয়েক আগেই ক্ষোভ উগরে দিয়েছিলেন প্রধানমন্ত্রী। কংগ্রেস ও আরজেডিকে কড়া ভাষায় নিশানা করেন তিনি। এরপরই বন্ধের ডাক দেয় বিজেপি। জেডিইউ সহ এনডিএ শরিক দলগুলির মহিলা শাখা পাটনার আয়কর মোড়ের কাছে বিক্ষোভ দেখানো হয়। স্লোগান পোস্টার নিয়ে বিক্ষোভ দেখানো হয়। বিজেপির রাজ্য দপ্তরের সামনে ধর্নায় বসেন সাংসদ রবিশঙ্কর প্রসাদ, দিলীপ আগরওয়াল সহ বিজেপির হেভিওয়েট নেতারা। রবিশঙ্কর বলেছেন, প্রধানমন্ত্রীর পরলোকগত মায়ের অপমান বিহারের জনগণ মেনে নেবে না। কংগ্রেসীরা এতটাই নির্লজ্জ যে তাদের কোনো শীর্ষস্তরের নেতাও এখনও ক্ষমা চাননি। এটাই কংগ্রেস ও তার সহযোগী দলগুলির ঔদ্ধত্য প্রকাশ করে বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী বলেছেন, প্রধানমন্ত্রীর মায়ের এই অপমান গোটা দেশকে আহত করেছে। এটা গোটা দেশের মায়েদের অপমান। সত্যিই তো, তাই তো, কোনো রাজনৈতিক দলের মাকে এইভাবে অপমান করা ঠিক নয়। নির্মাণ সামগ্রীতে কমল জিএসটি, সিদ্ধান্তকে স্বাগত স্যাম স্টিলের। সিমেন্ট ও নির্মাণ সামগ্রীতে কেন্দ্রীয় সরকারের জিএসটি কমানোর সিদ্ধান্তকে স্বাগত জানালেন স্যাম স্টিল কোম্পানির কর্ণধার ললিত বরিওয়ালা। বৃহস্পতিবার সংস্থার তরফে এ নিয়ে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে তিনি বলেছেন, নির্মাণ সামগ্রীর অন্যতম উপকরণ সিমেন্ট। এতদিন পর্যন্ত এই উপকরণ আঠাশ শতাংশ জিএসটি ছিল। অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে, বাইশে সেপ্টেম্বর থেকে সিমেন্ট ও অন্যান্য নির্মাণ সামগ্রীতে জিএসটি কমিয়ে আঠেরো শতাংশ করা হয়েছে, যার ফলে নতুন বাড়ি বা ফ্ল্যাট নির্মাণের ক্ষেত্রেও সাধারণ মানুষের খরচ কমবে। এবার চলে আসি আবহাওয়ার খবর। আবহাওয়ার খবর বর্তমানে ভালো। আগামী পঁচিশ পনেরো দিনের মধ্যেই ভারী বর্ষণ হবে না, হালকা ধরনের বৃষ্টিপাত হতেও পারে, তা হোক, না হলে গরম বেড়ে যাবে। তবে পুজোর সময় মহিলারা নতুন শাড়ি পরে বেরোতে পারবেন, মুষলধারে বৃষ্টি হবে না, হালকা ঝিরঝিরে বৃষ্টি হতেও পারে, চিন্তার কোনো কারণ নেই। হোসলা রেডিও থেকে মা দুর্গার কাছে বার্তা যাবে, হে মা, আমরা যেন সেজেগুজে তোমাকে প্যান্ডেলে দেখতে যেতে পারি। তবে রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, রাজ্যের সর্বত্র ব্লাড মুন দেখার অপেক্ষায় উন্মাদনা তুঙ্গে। রবিবার রাতে চাঁদকে গ্রাস করবে পৃথিবীর ছায়া, বিশ্ব সাক্ষী থাকবে আরও এক পূর্ণগ্রাস। চন্দ্রগ্রহণের পূর্ণগ্রাসের আগে পরে চাঁদের রং হবে কপার রেডিশ, তাই নাম ব্লাড মুন। সাতই সেপ্টেম্বরের আকাশে এই দৃশ্য দেখা যাবে এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া ও ইউরোপের কিছু অংশ থেকে। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর প্রায় পঁচাশি শতাংশ মানুষ মেঘমুক্ত আকাশে এই মহাজাগতিক দৃশ্য প্রত্যক্ষ করতে পারবেন। কলকাতা সহ সারা রাজ্যেই পড়ুয়া, গবেষক, মহাকাশ পর্যবেক্ষকদের মধ্যে এ নিয়ে উন্মাদনা তুঙ্গে উঠেছে। বালিগঞ্জের বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজি মিউজিয়ামে টেলিস্কোপের মাধ্যমে সন্ধ্যা সাতটা থেকে আকাশে চোখ রাখা যাবে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বিভিন্ন এলাকায় গ্রহণ দেখার আয়োজন করা হয়েছে। ভারতীয় সময় রাত আটটা আটান্ন মিনিটে গ্রহণ শুরু হবে। এক ঘন্টা বাইশ মিনিট চাঁদ সম্পূর্ণ ঢাকা থাকবে পৃথিবীর ছায়ায়।
জ্যোতির্বিজ্ঞানী দেবীপ্রসাদ দুয়ারি বলেন, সূর্য, পৃথিবী ও চাঁদ পুরোপুরি এক সরল রেখায় চলে আসবে। এখন এমন চন্দ্রগ্রহণ বেশ বিরল। পৃথিবীর কক্ষপথের দিকে একটু ঝুঁকে থাকে, তাই প্রতি পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ হয় না। এরপর সুযোগ থাকলে ছোটদের পড়ার চাপ কমিয়ে দিতাম। শিক্ষক দিবসে কথা জানিয়েছেন অদিতি মুন্সি, সঙ্গীত শিল্পী। একটি ছোট চারাগাছকে মহিরূপে পরিণত করেন একজন শিক্ষক। আমাদের জীবনে চলার পথে শিক্ষকের ভূমিকা অপরিহার্য। শিক্ষকরাই মানুষ গড়ার কারিগর। জীবনের প্রথম শিক্ষক আমার মা ও বাবা। আমার সঙ্গীত জীবনের হাতেখড়িও তাদের কাছেই। সময় বদলেছে, আমার এখন প্রচুর ছাত্রছাত্রী। শিক্ষক হিসেবে আমি একদমই কড়া নই। ওদের সঙ্গে আমার বন্ধুত্বের সম্পর্ক। আমি যখন ছাত্রী ছিলাম তখন আমার আলাদা উত্তেজনা ছিল শিক্ষক দিবসে। আমার স্কুলের শিক্ষিকারা মাতৃসমা ছিলেন। তাদের স্নেহের পরশে জীবনের মূল্যবোধ শিখেছি। প্রয়োজনে তারা শাসনও করেছেন। তখন টিচার্স ডেতে স্বল্প সঞ্চয়ে শিক্ষিকাদের জন্য উপহার কিনতাম, ক্লাসরুম সাজানো হতো। এখন শিক্ষাক্ষেত্রে পরিকাঠামোগত অনেক পরিবর্তন হয়েছে। আমাদের সময় শিক্ষকদের কথাই বেদবাক্য ছিল, কিন্তু এখন শিক্ষকরা অনেক জবাবদিহির সম্মুখীন হন। আমার হাতে যদি ক্ষমতা থাকতো বাচ্চাদের ব্যাগের ভার কমিয়ে দিতাম। এখন বাচ্চাদের ভীষণ পড়ার চাপ, কচিকাচারা যাতে আনন্দ করে শিখতে পারে তার ব্যবস্থা করতাম। একজন শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদের বলবো, নিজের সংস্কৃতিকে, নিজের শিকড়কে উপেক্ষা করো না। নিয়মানুবর্তিতা খুব গুরুত্বপূর্ণ। সততার সঙ্গে শিখলে সাফল্য আসবেই। পরের খবর বিনোদন জগতের। আলিয়ার ইচ্ছা এবার কি কমেডি ছবিতে অভিনয় করেন অভিনেত্রী আলিয়া ভাট। জল্পনা তেমনই, আর সেই জল্পনা উসকে দিয়েছেন অভিনেত্রী নিজেই। তিনি জানিয়েছেন এখনও পর্যন্ত এমন কোনো ছবিতে অভিনয় করেননি যা তার মেয়ে রাহা দেখতে পাবে। সে কারণেই একটি কমেডি ছবিতে কাজ করতে ইচ্ছুক নায়িকা। এই মুহূর্তে ইতালিতে রয়েছেন আলিয়া, সঙ্গে রণবীর কাপুর ও ভিকি কৌশল। সঞ্জয় লীলা বানসালি পরিচালিত লাভ অ্যান্ড ওয়ার ছবির ক্লাইম্যাক্স দৃশ্য শ্যুট করার জন্য ইতালিতে গিয়েছে গোটা টিম। সেখান থেকে ফিরবেন নায়িকা, তারপরই তিনি কমেডি ছবির জন্য পরিচালকদের সঙ্গে আলোচনায় বসতে পারেন। আলিয়া অবশ্য এ বিষয়ে ইঙ্গিতও দিয়েছেন, বলেছেন, আমি কিছুদিন ধরে এটা নিয়ে ভাবনা চিন্তা করছি, শুধু এটুকু বলতে পারি আমার মন যেটা চেয়েছে আমি সেটা করবই। এছাড়াও তার হাতে রয়েছে আলফা। এবছরের শেষে অ্যাকশন অবতারে পর্দায় ধরা দেবেন তিনি।
এখন খবর পড়ছি মিনতি গিরি। আপনারা খবরে থাকুন। বিলম্বিত বোধোদয়, জিএসটি ছাড়ে পণ্যের দাম কমবে তো? উদ্বেগ কেন্দ্র। বহু নিত্যপণ্য, ভোগ্যপণ্য, যন্ত্রাংশ, উপকরণ অথবা কাঁচামালের উপর জিএসটি কমে যাওয়া সত্ত্বেও পূর্ণাঙ্গ সুফল আমজনতার কাছে পৌঁছবে তো? এই সংশয় সন্দেহ খোদ কেন্দ্রীয় সরকারের। গত আটচল্লিশ ঘন্টায় দফায় দফায় কেন্দ্রীয় অর্থমন্ত্রক ও শিল্প বাণিজ্য মন্ত্রক সেই আশঙ্কা প্রকাশ করেছেন। আর সেই সঙ্গে বণিক মহলকে বুঝিয়ে দিয়েছেন, জিএসটিতে পাওয়া ছাড় যেন ক্রেতা ও গ্রাহকের কাছে যথাযথভাবে পৌঁছয়। আবেদন এবং নরম গরমে হুঁশিয়ারি, এই দুই পদ্ধতি এক্ষেত্রে নিয়েছে কেন্দ্র। কারণ নির্মলা সীতারামনের রাত দশটার সাংবাদিক সম্মেলনের আশায় যে জোয়ার মধ্যবিত্তের মধ্যে আছড়ে পড়েছিল তা কিছুটা যেন ধাক্কা খেয়েছে। অর্থমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী বৃহস্পতিবার বলেছেন, জিএসটি ছাড় পাওয়ার পর শিল্পমহল, বণিক মহল নিজেরা ছাড়ের সুবিধা নিক, কিন্তু সেই একই ছাড় ক্রেতাদের পণ্য কেনাকাটার পাইয়ে দিতে হবে। মন্ত্রী পীযূষ গোয়েল বলেন, শিল্পমহল, বাণিজ্য সংগঠন এবং বণিক সভার সঙ্গে এ বিষয়ে তিনি কথা বলেছেন। শুক্রবারও গোয়েল বলেছেন, আমাকে শিল্প বাণিজ্য মহল থেকে আশ্বাস ও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে তারা জিএসটি ছাড়ের সুবিধা আম জনতার কাছে পৌঁছে দেবে। কিন্তু সরকার সন্দেহ করছে যে শিল্প ও বাণিজ্য মহল পূর্ণাঙ্গ সুবিধা আমজনতাকে নাও দিতে পারে। নিছক এই আশ্বাসের উপর ভরসা করে বসে থাকতে রাজি নয়। সেই কারণে তৈরি হবে মনিটরিং কমিটি। মনিটরিং কমিটির মধ্যে থাকবেন একাধিক মন্ত্রকের প্রতিনিধি। রাজ্যগুলির সঙ্গেও কথা হবে যাতে তাদের পক্ষ থেকে নজরদারি থাকে। এর জন্য বিশেষ মেকানিজম তৈরি হচ্ছে। পরবর্তী খবর বিস্তারিত খবরে। ঠাকুর রামকৃষ্ণদেব এঁকেছিলেন মায়ের চক্ষু, লাহাবাড়িতে আজও বসে যাত্রার আসর। কামারপুকুর লাহাবাড়ির দুর্গাপুজোয় দেবীর চক্ষুদান করেছিলেন স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। পরমহংসদেব এই পরিবারের প্রাচীন দুর্গা দালানে এখনও কয়েকশো বছরের পুরনো নিয়মে দেবী পূজা হয়। ঐতিহ্য মেনে এখনও দুর্গাপূজা ঘিরে যাত্রাপালার আসর বসে। এক দুদিন নয়, সাত আট দিন ধরে নানা পালা মঞ্চস্থ হয়। এবারও পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। পরিবারের প্রবীণ সদস্য চাঁপা লাহা বলেন, ষষ্ঠী থেকে পরিবারের প্রত্যেকে নিরামিষ খাবার খায়, নবমীতে মাছ খাওয়া হয়। দেবীর ইচ্ছায় আমাদের পুজোর জৌলুস এইরকমই রয়েছে। নবমী তিথিতে এখানে কুমারী পুজোর ঢল বয়ে যায়। কামার পুকুরে রামকৃষ্ণ মিশনের ভক্তদের ঢল নামে। লাহাবাড়ির দুর্গা মণ্ডপের সামনেই রয়েছে টিনের ছাউনি দেওয়া ঠাকুরের পাঠশালা। সেটি রামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত জায়গা। তাই বহু বছর ধরে বহু ভক্তও তো দেখতে আসেন। বীরেশ লাহা বলেন, মৃৎশিল্পী অসুস্থ হয়ে পড়লে ঠাকুর রামকৃষ্ণদেব আমাদের প্রতিমার চোখ এঁকে দিয়েছিলেন।
এরপর আসছি ক্রীড়া জগতের খবর। এবার চলুন নতুন লুকে এশিয়া কাপে সূর্য ও হার্দিক। প্রথম অনুশীলনে চনমনে টিম ইন্ডিয়া। ধূসর চুলের সঙ্গে কালো দাড়ি, চোখে রোদ চশমা। এশিয়া কাপের আসরে টিম ইন্ডিয়া প্রথম দিনের অনুশীলনে নতুন লুকে হার্দিক পান্ডিয়া। ভারতীয় দলের তারকা অলরাউন্ডার লেখেন, নতুন আমি। দুটো শব্দে তিনি যেন অনেক কিছু বোঝাতে চেয়েছেন। কঠিন সময় পিছনে ফেলে সামনে তাকাচ্ছেন হার্দিক। এশিয়া কাপ হতে চলেছে তার ঘুরে দাঁড়ানোর মঞ্চ। তবে বৃহস্পতিবার মুম্বই থেকে দুবাইগামী বিমানে ওঠার আগে হার্দিকের যে ছবি সামনে এসেছিল তাতে ধূসর চুল ছিল না। দুবাইয়ে পৌঁছেই তিনি লুক বদলে ফেলেছেন। সেই ছবি রীতিমতো ভাইরাল নেট দুনিয়ায়। নতুন লুকে হাজির সূর্যও। কানের উপরে চুল পুরো ছেঁটে ফেলেছেন। আমির শাহীর উড়ান ধরার সময় তা ছিল না। পরিষ্কার দুবাইয়ে নেমেই সেলুনে গিয়েছিলেন তিনি। সাড়া ফেলেছে টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন নয়, হেয়ারস্টাইলও। আচ্ছা, কি ব্যাপার বলুন তো, আমরা ছোট থেকে জানি কেশই বেশ, অথচ এখন কেশ ছাঁটাইয়ের কম্পিটিশন চলছে। দুবাইয়ে এখন প্রচণ্ড গরম, দুপুরের দিকে তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই, তাই ফ্লাড লাইটে প্র্যাকটিস করছেন গিলরা। শুক্রবার বিকেলের মধ্যে ক্রিকেটাররা আইসিসির একাডেমির মাঠে হাজির হন। ভারতীয় ক্রিকেটাররা নীল রঙের যে জার্সি পরে প্র্যাকটিসে নেমেছিলেন তাতে কোনো লোগো ছিল না। সেটাই প্রত্যাশিত, কারণ অনলাইন গেমিং সংস্থা ড্রিম ইলেভেন স্পন্সরশিপ থেকে সরে দাঁড়িয়েছে ব্যবসা বন্ধ হওয়ার কারণে। তাই স্পন্সর ছাড়াই খেলতে হচ্ছে টিম ইন্ডিয়াকে। খবর এখানেই শেষ করছি। খবরের শেষ পাতে রইল তন্দুরি চিকেন, মালাই ইলিশ, আনারসি ইলিশ, মোটা পাবদার রসা, যার যেটা ইচ্ছে করছে বেছে খেয়ে নিন। বিদায় নেবার আগে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, ব্যায়াম করুন, সুস্থ থাকুন। নমস্কার।